শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী গরুর হাট। আমি যে সাইটে রয়েছে সাইটে শুধু দেশি ষাঁড় গরু এবং মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন আজকের দেশি গরুর দরদাম উপভোগ করার জন্য। ভাই ভালো আছেন ভাই?
আছে ভালো।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে দুইটা তাতে
দুইটা। তাই। আচ্ছা, বিক্রি হয়েছে কি?
বিক্রি হবে।
বিক্রি হবে তাই। আচ্ছা, আমাদের সামনে যে গরুটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা দেশি জাত,
দেশি না? বয়স কিরকম?
বয়স আগর আছে,
আগর, এখন দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাষি পঁচাত্তর
পঁচাত্তর হাজার। তাই। কাস্টমার কত বলে?
বলে, ষাট পঁয়ষট্টি বলে,
ষাট পঁয়ষট্টি। তাই। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
আর সত্তর ভাঙ্গি বেচে কিনা।
সত্তর ভাঙে বিক্রি করবেন। হুম। তাই। তো আজকে দেশি গরুর আমদানি কিরকম আছে হাটে?
দেশি গরুর আমদানি বেশি আছে,
বেশি আছে। তাই। আর কাস্টমার কিরকম আছে?
কাস্টমার মিডিয়াম আছে আজকে।
মিডিয়াম। তাই। আচ্ছা, এটা কি আপনার ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসার গরু
ব্যবসার। বাইরের কোনো কাস্টমার আছে আজকে?
আছে, কিছুটা আছে।
আছে না? তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভাই ভালো আছেন ভাই?
ভালো আছে।
আজকে কটা করে নিয়ে আসছেন?
দশটা গরু নিয়েছি আমরা,
দশটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয়েছে
কয়টা বিক্রি করলেন?
চারটে বিক্রি করছে।
চারটা। তাই আরো ছয়টা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা দেশি গরু, দেশি গরু,
দেশি না? বয়স কিরকম?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম তো চাইতেছি সত্তর,
সত্তর। তাই কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি হাজার। তাই আপনি কত হলে ছাড়বেন?
আর একটু কিছু আগা আগে হইলেই তো দেই।
কিরকম তারপরে?
এই আটষট্টি।
আটষট্টি হাজার। তাই এটা তো আপনার ব্যবসা করে?
ব্যবসা গরু
ব্যবসা করে। তো আজকে দেশি গরুর আমদানি কিরকম আছে হাটে?
সবগুলোই তো দেশি গরুই,
সবে দেশি, তাই কম।
বিদেশি গরু কমই আছে।
আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
এটা নীলফামারী হাট,
কবে কবে হয়?
রবিবার আর বুধবার
তাই সকাল কয়টা লাগে?
সকাল নয়টা থেকেই শুরু হয়,
আচ্ছা, কয়টা পর্যন্ত চলে? বিকাল
বিকেল তিনটা চারটে।
তিনটা থেকে চারটা। তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন
আচ্ছা।
ভাই। ভালো আছেন ভাই?
আছে ভাই।
আজকে কয়টা করে নিয়ে আসছেন?
চারটে, দুইটা,
চারটা। বিক্রি কয়টা হলো? দুইটা। আপনার হাতে কয়টা আছে?
আরো দুইটা আছে।
দুইটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি, এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
বয়স কিরকম?
বয়স আগর,
আগর। দাম কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। তাই।
দাঁত নড়েছে দেখ, নড়ে দেখ।
এ ভাই যতক্ষণ তাতে নেই।
আচ্ছা ভাই, উনি কত দাম দিল?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
সত্তর ভাঙ্গা চুরি।
সত্তর ভাঙ্গা। তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
আর প্রচুর আমদানি,
প্রচুর না? কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম,
কম। আচ্ছা, এটা কি আপনার ব্যবসা গরু?
ব্যবসা
ব্যবসা গরু। এটা বয়স কিরকম বললেন?
এটা আগর না, দাঁত নড়ে।
আগর, এখন দাঁত হয় নাই। সুন্দর।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটে নিয়ে
তিনটা। বিক্রি হচ্ছে? একটা হয় নাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
তা দেশি গরু,
দেশি। তাই বয়স কিরকম?
আগর।
আগর। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই, দাম যাচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট বিরাশি তিরাশি হলে দেব।
বিরাশি তিরাশি হাজার টাকা। তাই চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো। বা
আজকে কটা করে নিয়ে আসছেন ভাই? আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু চারটা, দুইটা বেচছে, দুইটা আছে।
চারটা। বিক্রি হচ্ছে? আর দুইটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যে কালোটা, এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি গরু,
বয়স কিরকম?
বড় আদাত।
এখনো দাঁত হয় নাই। তাই আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাই আশি, একাশি, বিরাশি,
তাই কাস্টমার কত দাম দিচ্ছে?
সত্তর হাজার।
সত্তর হাজার দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
দেখি পঁচাত্তর হইলে বেচা না।
পঁচাত্তর হাজার টাকা হলে। তাই তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
দেশি মেলা খুব প্রচুর আমদানি আছে,
প্রচুর আমদানি না? তাই কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম আজ, আজ পার্টি গেলে আসেনি না।
কাস্টমার কম, বাইরের পার্টি আসে নাই। তাই তো আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের?
ওটাও দেশি গরু,
ওটাও দেশি। এটা কিরকম দাম চাচ্ছেন?
ওটা দাম চাই নব্বই পঁচানব্বই, দাম আশি হাজার কয়েছে।
আচ্ছা, ওটা কত? আশি। ওটা কত হলে ছাড়বেন?
আর দেখা যাক, আর দুই এক হাজার বাড়লে দিয়ে দেবো।
তাই খুব সুন্দর। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
বলো।
আচ্ছা ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে যাচ্ছেন?
গরু নিয়ে আসছি ভাই ছয়টা,
ছয়টা। তাই বিক্রি কটা হলো?
দুইটা বিক্রি হয়েছে ভাই।
তাই আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
ভাই এটা আমাদের দেশি গাছ,
দেশি না? আচ্ছা, বয়স কিরকম?
বয়স দুই দাঁত ভাইয়া,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো বিশ
একশো বিশ। কাস্টমার কত বলে?
বলছে ভাইয়া, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আচ্ছা, বয়স কত কি বললেন?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে?
ভাইয়া দেশি গরু আমদানি আজকে বেশি ভাইয়া,
বেশি না? কাস্টমার কিরকম আছে? কাস্টমার কম না?
কাস্টমার কম ভাই।
আচ্ছা, এটা তো খামারের জন্য তো না?
এটা খামারের জন্য ভাইয়া, এটা খামারি গরু।
খামারের জন্য, খামারি গরু খুব সুন্দর, খামারের জন্য উপযোগী।
ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। গরু আনছি ভাই ছয়টা,
ছয়টা। বিক্রি কটা হলো?
বিক্রি দুইটা করছি।
দুইটা। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এখানে আছে চারটা,
চারটা। তাই এই যে আমাদের সামনে যে চারটা এখানে। আচ্ছা আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু এটা?
একটা না দুইটা?
হ্যাঁ হ্যাঁ, দেশি না?
এই একটা, এটা দেশি,
বয়স কিরকম?
দুই দাঁত।
দুইটা। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই নব্বই,
নব্বই। কাস্টমার কত বলে?
আশি ভাঙ্গির কয়,
তাই আপনার টার্গেট কত?
আশির মধ্যে।
আশির মধ্যে হলে ছাড়বেন। আচ্ছা, এগুলো তো খামারের জন্য না?
হ্যাঁ, এগুলো খামারি গরু, এই কয়েকদিন পুষি ঈদের মধ্যে বিক্রি করবে।
খামারের জন্য। তাই সামনে তো ঈদ নাকি?
হ্যাঁ, সামনে
তাই খুব সুন্দর। আচ্ছা, তার পাশে যে কালোটা, কালোটা এটা কিরকম দাম চাচ্ছেন?
এই যে পঁচানব্বই চাচ্ছি ভাই, পঁচাশি হইলে বিক্রি করবো।
এই কালোটা, তাই এটা দাম দিচ্ছে কত?
হ্যাঁ, দাম আশি বিরাশি বলতেছে।
আশি থেকে বিরাশি হাজার। তাই আচ্ছা, জোড়াটা তো খুব, জোড়াটা তো দেশি না?
হ্যাঁ, গরু সৌন্দর্য,
খুব সুন্দর।
চার দাঁত।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং এই দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন সার গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।